আমাকে কে কে লাগাতে চাও?
তোর গাড়ে বাঁশ দিতে
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমাকে কি দিয়ে লাগাতে চাও?
কি দিয়ে লাগাতে চাই তাই তো? চুদির ভাই না জুতো আছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আমি Soumya, welcome back to my channel Bengali Rao Sahab.
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
তো আজকে আমরা যেখানে কথা বলবো তার আসল নাম হচ্ছে শুভদীপ, বাট তার গানে এত বেশি চুলকানি যে নিজের নাম ইনস্টাগ্রামে দিয়েছে হচ্ছে শ্রুতি রয়। শ্রুতি রয়। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা ছোট বাচ্চা বা বয়স্কদের জন্য না, যারা যারা দেখছেন অবশ্যই সাইডে চলে যান, মানে স্কিপ করে দিন ভিডিওটা, আপনাদের জন্য না। তো আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো সে তোমাকে এমন এমন ডিয়ার দেবে, তোমার বাপ কেন, তোমার বাপেরও বাপ, তোমার 14 পুরুষ এসেও সেই ডিয়ার কমপ্লিট করতে পারবে না।
আমাকে যে প্রেগনেন্ট করতে পারবে তাকে আমি এই আইফোন 14 আর নগদ 50,000 টাকা দেবো।
তো যেমনটা তোমরা দেখলে কিছু মাস আগে মেয়ে মেয়ে বিয়ে শুরু হয়েছিল, বাট সমাজে আমাদের ছেলেরাও কি পিছিয়ে রয়েছে? না না, একদম পিছিয়ে নেই, কারণ ছেলেরাও ছেলে ছেলে বিয়ে করা শুরু করে দিয়েছে।
चंदनिया
গুদমানি বেটাগুলো। যাই হোক, আমি নিউজ রিপোর্টার সৌম্য তোমাদের সাথে অন the channel আজকে এদেরকে ঠুকবো ভালো মতন, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটা লাস্ট অবধি দেখো, ঠিক আছে?
भाई ने बोला करने का तो करने का।
দিন গেল মাস গেল গেল বহু বছর,
তবু যেন শেষ হয় না এদের গাড়ির জ্বালা। মাথায় সিঁদুর, কপালে টিপ, নাকে পড়েছে পানের পিক, মুতবেও না মুখে কুকুরে লাগিয়েছে এমন লিপস্টিক।
কিরে আকাশ, তুই যে আমাকে সেদিন চুদলি, বললি বাড়িতে গিয়ে ফোন পে করে দেবো।
আকাশ তুই ওকে ভাই ওর টাকাটা দিয়ে দে ভাই, আমার ভয় লাগছে খুব, কারণ ও যদি চলে এসে তোর গাড়টা মেরে নেয় হুট করে, তোর কাছে যেটা আছে ওর কাছেও সেটা আছে ভাই, এক মেশিন যদি তোর ওদের ঢুকিয়ে দেয় না মারা, তখন বুঝবি পাড়া, বা আগের টাকাটা দে বল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। मारो मुझे, मारो मारो मुझे मारो।
ভাই এর থেকে তো মন্টি রয় ভালো ছিল অনেক ভাই, মন্টি রয়কে অনেক সুন্দর লাগছিল, বাট এটা কি ভাই, এটা কুত্তার গুয়ের মতনও লাগছে না একে।
না আমাকে একটা কথা বল, তুই জামাটা তুলে কি প্রমাণ করতে চাইছিস আর কি বা দেখাতে চাইছিস তুই?
বেশ করেছি, বেশ করব। ভগবান দিয়েছে কেন? ভগবান দিয়েছে বলেই তো করছি।
তোমরা ভাবছো এটা আবার কি? এটা হচ্ছে কিছুই না, এটা হচ্ছে স্যান্ডি স্যার হাগা থেকে বেরোনো একটা টুকরো যে ছিটকে পড়ে গেছে ওই সাইডে।
आज की रात मजा हो उसका।
আমি জানি তোমাদের পাটা চুলকাচ্ছে খেচিয়ে এক লাথি মারার জন্যে। আমি জানি তোমরা সামনে থাকলে এক লাথি মেরেও দিতে, আমি তো ভাই ছাড়তাম না। আমি তো এক খেচিয়ে এক লাথি মারতাম না, ছাদ থেকে পড়তো গিয়ে একদম নিচে। জানি না কাদের কি কিরকম লাগে ভাই এই যে যেগুলো করে বেড়ায় এরা, ঠিক আছে?
বেশ করেছি, বেশ করব। ভগবান দিয়েছে কেন? ভগবান দিয়েছে বলেই তো করছি।
অনেকের হয়তো ভালো লাগে ভাই, আমার গা থেকে মানে পা থেকে মাথার চুল অবধি না, এই যে পায়ের নখ দেখছো, এই যে পায়ের নখ থেকে শুরু করে এই যে মাথার চুল, ঠিক আছে, এই অবধি ভাই জ্বলে আমার, মানে লিটারালি জ্বলে ওঠে একদম ভালো মতন।
এই চম্পা না চামেলি, আমি খানকি মাগি, আমি রেন্ডি মাগি।
বলছি বি দিয়েও একটা মাগি হয়, ওটা বলবো?
গাইস আমি রেন্ডিগিরি করতে এসেছিলাম, আমি এখন রেন্ডিগিরি করে বাড়ি যাচ্ছি। আর তোমরা কে কে রেন্ডিগিরি করতে চাও কমেন্ট করে জানাও তাড়াতাড়ি।
দেখ ভাই, আমি জানি তোর ন্যূনতম ভাই ন্যূনতম লজ্জাটা নেই, আর আমি তোর মা বাবাকে নিয়ে বলে তোর মা বাবাকে অন্তত ছোট করতে চাই না কিছু করে। তাই আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি তো এই ভিডিওর মধ্যে মানে বিচ্ছিরি থেকে বিচ্ছিরিতর গালাগালি যদি দিই তাহলে আমাকে কোনো রকমভাবে কোনো জাজ করবে না তোমরা, ঠিক আছে? কারণ আমি নিজের মধ্যে থাকছি না ভাই, এখানে কেন ভিডিও বানাতে বসলাম আমি এটাই বুঝতে পারছি এখন, যে কেন ভিডিও বানাতে বসলাম ভাই একে নিয়ে আমি, আমার অস্বস্তি হচ্ছে ভাই গায়ের মধ্যে আমার, মানে কি বলবো তোমাদেরকে ভাই, হাত পা গরম হয়ে যাচ্ছে বাড়া।
বেশ করেছি, বেশ করব। ভগবান দিয়েছে কেন? ভগবান দিয়েছে বলেই তো করছি।
আমাকে যে প্রেগনেন্ট করতে পারবে তাকে আমি 1 কোটি টাকা দেবো।
এটা কি ডেঞ্জারাস পিস রে মাইরি। আবার বলছে আমাকে যে প্রেগনেন্ট করতে পারবো তা আমি কি 1 কোটি টাকা দেবো? মানে তোকে কি প্রেগনেন্টটা কোথা থেকে করবো আমি? কোথা থেকে প্রেগনেন্ট করবো তোকে আমি? পশ্চাৎ থেকে প্রেগনেন্ট করবো তোকে আমি?
ধরো আমি ছেলে থেকে মেয়ে হয়ে গেলাম, আমি ছেলে থেকে মেয়ে হয়ে গেলাম।
ভাই তুই ছেলে থেকে মেয়ে হোস আর মেয়ে থেকে ছেলে, তোর মুখে কুত্তা মুতবে না বলেছি একবার, মুতবে না তো মুতবেই না।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
এই একটা মাত্র রাতের জন্যই তো সৌম্য অপেক্ষা করেছিল, আর এই একটা রাতে সৌম্য তোমার সাথে কি করবে সেটা তুমি জিজ্ঞাসা করছো? এই একটা রাতে আমি তোমাকে পেলে সেই রাতে আমি তোমার, সেই রাতেই আমি তোমার শ্যাটটা ভেঙে দিতে চাই,
বেশ করেছি, বেশ করব। ভগবান দিয়েছে কেন? ভগবান দিয়েছে বলেই তো করছি।
শ্যাটটা ভেঙে দিতে চাই একদম।
এভাবে সিঁদুর পরলে শুধু স্বামীর কেন, পুরো পাড়া প্রতিবেশীদেরও মঙ্গল হবে।
হ্যাঁ, তাহলে শুধু রাতের বেলা স্বামীকে কেন দিবি, পুরো পাড়ার লোককেই ডেকে নে, তোর মঙ্গলটা একেবারে করে দিয়ে যাবে। অতিরিক্ত বড় বড় হয়ে গেছে তো ওই জন্য লুকাতে হচ্ছে হাত দিয়ে, বুঝেছো তো? হাতেও ঢাকছে না, এত বড় বড় হয়ে গেছে, বোকা চোদা।
তুমি কি সত্যিই আমায় ভালোবেসেছিলে, নাকি অতীতের ক্ষত ভুলতে আমার কাছে এসেছিলে?
আমি সত্যিই তোমায় ভালোবেসেছিলাম যখন আমি তোমার এই ফটোটা দেখেছিলাম, বাট আমি যখন তোমার এই ফটোটা দেখি তখন আমার ঘাড় ফেটে গেছিলো, ঘাড় ফেটে গেছিলো।
আমার সঙ্গে কে দীঘায় যেতে চাও? আমার সঙ্গে কে দীঘায় যেতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো।
দীঘা তো বাল, আমি তোর সাথে দেখাও করতে চাই না, হাট বাড়া।
আচ্ছা, আমাকে যদি তোমরা একা একটা অন্ধকার ঘরে পেয়ে যাও তাহলে তোমরা আমার সঙ্গে কি করতে চাও?
তোকে আমি কুত্তা দিয়ে পোদ মারাবো বোকাচোদা। ব্যাস আজকের ভিডিওটা এইটুকুই থাক, আমি আর পারছি না ভাইকে নিয়ে। সো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। Signing off Bengali Rao Sahab, tata.